হ্যালো সবাইকে, আমি Amit Poddar, Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে চর, বিল, হাওর ও বাওর। আমরা শুরু করছি। আমাদের আজকের প্রথম এমসিকিউটি হচ্ছে বাংলাদেশের কোন জেলায় চর কুকরি মুকরি অবস্থিত? সঠিক উত্তর গ, ভোলা জেলায় অবস্থিত। দুই নাম্বার, যশোর জেলায় অবস্থিত বিল কোনটি? সঠিক উত্তর খ, ভবদহ বিল। তিন নাম্বার, বহু আলোচিত মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর ফেনী জেলায় অবস্থিত। চার নাম্বার, চলনবিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর গ, পাবনা ও নাটোর জেলায় অবস্থিত। পাঁচ নাম্বার, বাংলাদেশের বৃহত্তম হাওর নিচের কোনটি? সঠিক উত্তর ঘ, হাকালুকি হাওর। ছয় নাম্বার, দুবলার চর কোথায় অবস্থিত? সঠিক উত্তর খ, সুন্দরবনের দক্ষিণ উপকূলে। সাত নাম্বার, বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? সঠিক উত্তর ক, চলনবিল। আট নাম্বার, বাংলাদেশে মিঠা পানির মাছের প্রধান উৎস কোনটি? সঠিক উত্তর ঘ, চলনবিল। নয় নাম্বার, চলনবিলের মধ্যে প্রবাহিত হয়েছে কোন নদী? সঠিক উত্তর ক, আত্রাই। দশ নাম্বার, তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? সঠিক উত্তর ঘ, ডাউকি। এগারো নম্বর, পশ্চিমা বাহিনীর নদী বলা হয় কোনটিকে? সঠিক উত্তর গ, বিল ডাকাতিয়া। বারো নম্বর, আড়িয়াল বিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর খ, মুন্সিগঞ্জে অবস্থিত। তেরো নম্বর, ভবদহ বিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঘ, যশোরে। চোদ্দ নম্বর, যশোরের দুঃখ বলা হয় কাকে? সঠিক উত্তর ক, ভবদহ বিল। পনেরো নম্বর, বাইক্কা বিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঘ, মৌলভীবাজার। ষোলো নম্বর, টাঙ্গুয়ার হাওড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঘ, সুনামগঞ্জে অবস্থিত। সতেরো নম্বর, দেশের বৃহত্তম হাওরের নাম কি? সঠিক উত্তর খ, হাকালুকি হাওড়। আঠারো নম্বর, বাংলাদেশের ক্ষুদ্রতম হাওর কোনটি? সঠিক উত্তর ঘ, বুরবুক। উনিশ নম্বর, দেশের বৃহত্তম বাওরের নাম কি? সঠিক উত্তর ক, পুরাপাড়া। বিশ নম্বর, ক্ষুদ্রতম বাওরের নাম কি? সঠিক উত্তর ক, সারজাত। একুশ নম্বর, হাইল হাওর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর গ, মৌলভীবাজার। বাইশ নম্বর, বাংলাদেশের কোন অঞ্চল হাওর বাওরে ঘেরা? সঠিক উত্তর ঘ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ। তেইশ নম্বর, দেশের প্রথম মৎস্য অভয়াশ্রম কোনটি? সঠিক উত্তর গ, টাঙ্গুয়ার হাওড়। চব্বিশ নম্বর, চলনবিলের অধিকাংশ এলাকা কোন জেলার অন্তর্গত? সঠিক উত্তর ক, পাবনা জেলার অন্তর্গত। পঁচিশ নম্বর, নির্মল চর কোথায় অবস্থিত? সঠিক উত্তর খ, রাজশাহীতে অবস্থিত।